এটা কি? এটা কি? কি এটা?
এটা কালকের জন্য।
কালকের জন্য। যা, যা, কালকের জন্য।
দেখ, এই দেবো, এই আঙুল দেখাবি না আমায়, আঙুল দেখাবি না।
হুম, পারমিশন দিই, সব কিছুতে পারমিশন দিই।
শোন, আমি শোন একটা কথা শোন, আমার কথা বলি।
হুম,
হোলিতে মদ যে না খায় পুরুষ না। সেই মজা। তো বন্ধুরা, তোমরা কম বেশি সবাই জানো কালকে কিন্তু বসন্ত উৎসব। মোটামুটি আজকে থেকে শুরু করে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা, এখানে বসে বসে না, তুমি সকাল থেকে জানো আমার শরীর খারাপ, আমি রান্না বান্না করতে পারিনি, মা রান্না বান্না করেছে, নিজের মতো নিজে গিয়ে খেয়ে খেতে বসে গেছো। মেয়েরা আমি কি খাই? আরে কি কি
কালকে বসন্ত উৎসব।
কালকে বসন্ত সব, আজকে কি? কি আজকে কি?
হরে যা, হরে যা, হরে যা, এই হরে যা আমার দাঁত।
আজকে কি আগে তাই বল। আর গায়ে হাত গায়ে হাতে রং কোথাতে লাগাই আনছিস আগে তাই বল।
এই কি আছে, কি আছে নাকি? হ্যাঁ, আমি গেছিলাম, জানি জানি, তোর কি, তোর কি?
কার কাছে গেছিলিস? কালকে হলে আজকে, আজকে রং কোথাতে খেলা আসলে আর কোথা থেকে আনিছিস?
শোন, কালকে বসন্ত উৎসব, আজকে থেকে খাবো আমি, আজকে থেকে খাবো, আজকে থেকে খাবো।
তোর কথা মতন, তোর কথা মতন। তুই কি চাস ভালোভাবে হোলি হোক?
আমি একটা বিয়ার নিয়ে আসি, আর কিছু নিয়ে আসিনি কিন্তু।
হোলি হোক ভালো করে চাস?
হ্যাঁ, ভালো করেই হলেই হবে।
আমি বাড়ি থাকি তাও চাস? তাহলে ওইসব নিয়ে এসেছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, তো বাড়ি থাক।
ওইসব কি করতে নিয়ে আনছিস?
তো কি হয়েছে, হয়েছে নাকি?
হুম,
আজকে একটা বিয়ার নিয়ে এসে খাবো, কালকে একটা বিয়ার খাবো, ব্যাস।
এখানে কিন্তু আরো মানুষরা থাকে, ঠিক আছে? সব কিছুর একটা লিমিট থাকে।
দেখ
আস্তে আস্তে গলাবাজি করবি না। তুই জানিস সকাল থেকে মাথা যন্ত্রণা ঘুম থেকে উঠতে পারিনি।
তো
তাহলে আজকে এখন এই নিয়ে এসে নিজের মতো নিজে খেতে পারিস। আমি খাই কি আমার মেয়ে খাই, একটা কুকুর পুষেছিস সে কি খাই তুই জানিস না?
কেন তুই রাঁধিস নি? হ্যাঁ, তুই রাঁধিস নি?
হুম, আমি রান্না করতে পারছি না বলে আমার মা রান্না করে পাঠাইছে, তারপরেও তুই নিজে নিজে একা একা বসে বসে খাচ্ছিস। তুই কোন ধরনের নির্লজ্জ? আজকে কখন আশ্রয় ভেঙে ফেলে দেবো। আগেরবার ভাঙিয়েছিলাম মনে নেই? দেখবি দেখবি, একটা ধৈর্যের লিমিট পার করে দিচ্ছিস কিন্তু বলে দিলাম।
আর কান্তা ভাঙা সর দিবানি আনতে ঘুরে পড়ে যেতে হবে না, ঘুরে পড়ে যেতে হবে না।
সবসময় তোর আমি সব কিছুতে পারমিশন দিই, সব কিছুতে পারমিশন দিই।
আঙুল দেখাবি না আমায়, আঙুল দেখাবি না। শোন, আমি শোন একটা কথা শোন, আমার কথা বলি।
হুম,
হোলিতে মদ যে না খায় পুরুষ না।
তোর গায়ে কি
সে পুরুষ না, সে পুরুষ না। হোলিতে যে মদ না খায় সে পুরুষ না, ঠিক আছে?
সবার প্রথম গায়ে রং কিটা লাগাইছে?
আর আমি আমার লাগাইছে ওখানে, ওই দোকানে, দোকান দোকান
গায়ে রং কিটা লাগাইছে? দোকানে লাগাইছে। আজকে হলি দোকানে লাগাইছে।
লাগাইছে। আমি কি করবো তাই বলে তোরা মারবো? তোরা দিবানি এইভাবে একটা কান্ঠা ভাঙাতে, ঠিক আছে? তখন টের পাবি না।
দিয়ে দেখ, আমি বলেছি না হোলি হোলি
আর আমি কোথাকার, কালকে হোলি, শোন আমার বাংলা কথা, আমার কথা শুনে রাখ। কালকে হোলি, কালকে ডিম করবো, আজকেও করবো, যা পারিস করে নে, যা।
যা পারি তো দেখিস, দেখিস তাহলে তুই দেখিস তাহলে।
হ্যাঁ, যা পারিস করে নে, যা। হ্যাঁ, যা পারিস করে নে, যা। শালা আমার সংসারে অশান্তি গন্ডগোল কেন থাকবে? আমি সব কিছু নিয়ে আসি, একটা বিয়ারের বোতল নিয়ে এসেছি, আমি চিকেন নিয়ে এসেছি, ঠিক আছে? আমি স্যালাড নিয়ে এসেছি, ভাত নিয়ে এসেছি, আমি খাবো এখন। হট করে কেন গরম দিবি তুই? কেন গরম দিবি তুই হট করে?
আমার কথা তো শুনিসনি? শুনেছিস আগে তাই বলে। ভাত মাত কিছু খাওয়াবে না, সব আমি খাবো, কিচ্ছু খাবো না।
এই দেখ, এই দেখ, দেখ, মেরে দেবো কিন্তু, মেরে দেবো কিন্তু।
মারবা মানে, মারবা মানে আবার এটা কি? এটা কি? এটা কি? কি এটা?
এটা কালকের জন্যই।
কালকের জন্য। যা, যা, কালকের জন্য।
দেখ, এই দেবো, এই দেবো, দেবো, দেবো।
হুম।
হ্যাঁ, তুই ফেলি কেন এটা? কয় টাকা দাম জানিস তুই? আমার কিছু না বলে, আমার কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই আমার, আর কিচ্ছু বলার নেই।